পহেলা বৈশাখ অথবা বাংলা নববর্ষ বাঙালি মানুষের বছরের প্রথম দিন। পহেলা বৈশাখ থেকে শুরু হয় বাংলার এক নতুন বছর। তাই এই নববর্ষের আগমনী বাঙালি মানুষেরা খুব আনন্দের সাথে পালন করে। ভারতবর্ষ, বাংলাদেশ সহ বাংলাভাষী দেশে নববর্ষ পালন করা হয়। পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে একটু ভিন্ন ভিন্নভাবে অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গে বাঙালিরা ঐতিহাসিক বাংলা হিন্দু ক্যালেন্ডার অনুসরণ করে নদীতে স্নান করেন এবং তারপর মাতা লক্ষ্মী ও শ্রী গণেশের পূজা অর্চনা করেন। ব্যবসার আদি জায়গায় এই নতুন বছরে নতুন খাতা হয়। কিছু কিছু জায়গায় সাংস্কৃতিক সঙ্গীত, নাচ গান আদি হয়ে থাকে। পশ্চিমবঙ্গে এই দিনে বাংলা নববর্ষ নামে বেশি পরিচিত। বাংলাদেশে এই দিনে জনসাধারণের ছুটির দিন হিসাবে পালন করা হয়। পহেলা বৈশাখের দিন বাংলাদেশে মেলা বসে এবং সারাদিন নাচ গান ও মিছিল শোভাযাত্রা দিয়ে অনুষ্ঠিত হয়। বাংলাদেশে এই দিনকে মানবতার সংস্কৃতি ঐতিহ্য হিসাবে আয়োজিত করা হয়। বন্ধুরা, ফুলমালা ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসুন এই ভিডিওতে আমরা এখন জেনে নিব ২০২৫ সালে পহেলা বৈশাখ কবে, কখন এবং কোন দিনে পড়ছে। পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ ২০২৫ সালে পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ পড়ছে ১৫ই এপ্রিল ২০২৫ মঙ্গলবার ইংরেজি তারিখে। বন্ধুরা, পহেলা বৈশাখ বছরের প্রথম দিন। এই দিনটি অনেক আয়োজন এবং অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয়। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ। এবং ফুলমালা ব্লগ চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন। আমাদের এই চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবেন। এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।